আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। আর এ রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। এবং এলাকার ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকার রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এগারো জুন দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো বিয়াল্লিশ রিঙ্গিত। তবে এ রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর মালয়েশিয়াতে টাকার রেটের অনেকটাই পরিবর্তন হয়েছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। আর বিকাশ ওয়ালেটে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। রিয়া মানি ট্রান্সফার থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আজকে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পঁচাশি পয়সা পঁচানব্বই পয়সা। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দুই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনসত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
T M L Western Union থেকে যদি আজকে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। ইনস্টাপে ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ নগদ রকেট ই ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট আছে। অবশ্যই তারপরে আপনার একটা পছন্দের বিষয় আছে, যেখান থেকে আপনার ভালো লাগবে অবশ্যই সেখান থেকে টাকা পাঠাবেন। আর ঈদের আগে টাকা পাঠানোর জন্য অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন। এবার আপনাদের জানিয়ে দেবো মালয়েশিয়া এবার আপনাদের জানিয়ে দেবো বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট, যেমন Saudi Arab, Oman, Qatar, Bahrain, Singapore, Kuwait সহ আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে।
ইউনাইটেড আরব আমিরাত দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে দুবাই এক দেড়হাম সমান পাবেন একত্রিশ টাকা একানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান ডলার যদি আপনারা আজকে এক্সচেঞ্জ করেন বা অস্ট্রেলিয়া প্রবাসী ভাই বন্ধুরা বাংলাদেশে টাকা পাঠান তাহলে অস্ট্রেলিয়ান এক ডলার সমান পাবেন সাতাত্তর টাকা তেত্রিশ পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন তিনশো দশ টাকা তিরানব্বই পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা আশি পয়সা। কুয়েত অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতে দিনার যদি আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো বিরাশি টাকা সতেরো পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল আজকে এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন তিনশো ষাট টাকা সাতচল্লিশ পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়েল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা। রোমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে রোমানিয়ান এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সৌদি আরব অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়েল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা পঁচিশ পয়সা।
সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুর ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা ষাট পয়সা।
আমি এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। আর আপনারা যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান এবং মালয়েশিয়াতে স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং প্রবাসের সর্বশেষ যে কোনো খবর বা যে কোনো তথ্য পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এখন আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব। মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল প্রবাসী ভাই বন্ধুরা ই পাসপোর্ট করবেন আপনাদের জন্য সামান্য কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর সেটি হচ্ছে আপনাকে ই পাসপোর্ট করার জন্য অবশ্যই ই পাসপোর্টের ফটোকপি লাগবে এবং বাংলাদেশে যে ই পাসপোর্ট তৈরি করছেন যদি ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অর্থাৎ যেটা দিয়ে আপনি ই পাসপোর্টটি তৈরি করছেন সেটার ফটোকপি লাগবে। বাংলাদেশে ই পাসপোর্ট করার সময় যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর যদি আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি, অর্থাৎ যেটা দিয়ে আপনি বাংলাদেশে করছেন সেটার ফটোকপি এবং ই পাসপোর্টের ফটোকপি, এবং আপনি পাসপোর্টটি যে ঠিকানায় নেবেন বা আপনি যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানা লাগবে এবং পার্সোনাল একটি মালয়েশিয়ান মোবাইল নাম্বার লাগবে। আর যদি আপনার ভিসার কপি থাকে তাহলে ভিসার কপি সাথে নিয়ে সরাসরি বাংলাদেশ হ্যাঁ হাই কমিশনের যে নতুন সার্ভিস সেক্টর খুলছে এক্সপার্ট এইচডিএন বিএইচডি, এখানে আপনি চলে আসবেন। এখানে আসার পরে সব কিছু তারা করে দেবে। আর যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে তাহলে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে যদি আপনি এখানে উপস্থিত থাকেন তাহলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না, তারাই সব কিছু করে দেবে। আপনি শুধু জাস্ট লাইনে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করবেন আপনার তথ্য দিয়ে এবং পরবর্তীতে ফিঙ্গার করে আপনি সব কিছু কমপ্লিট করে আপনি চলে আসবেন। তাহলে আপনাকে ই পাসপোর্ট করার জন্য কী কী লাগবে? অবশ্যই আপনার ই পাসপোর্টের ফটোকপি এবং ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনি যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানা এবং আপনার একটি পার্সোনাল মোবাইল নাম্বার এবং আপনার জিমেল নাম্বার, এই কয়টি জিনিস আপনার বাধ্যতামূলক লাগবে। এবং ই পাসপোর্টের যে খরচ আছে নির্ধারিত, এই খরচটি আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। পাঁচ বছর মেয়াদের এক খরচ, দশ বছর মেয়াদের এক খরচ এবং তাদের বত্রিশ রিঙ্গিত সার্ভিস আছে সেটা সহ আপনাকে প্রদান করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। ই পাসপোর্ট করার জন্য কোনো লোক মারফত বা কোনো দালাল বা কোনো এজেন্ট ধরার আপনার প্রয়োজন নেই, আপনি সরাসরি চলে আসবেন এক্সপার্ট সার্ভিস এইচডিএন বিএইচডি এখানে, এখান থেকে আপনি সম্পূর্ণ তাদের মাধ্যমে সেবা পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।